তোমাদের সবার সকাল সকাল গুড মর্নিং জানিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই রান্নাঘরে এসে আজকে আমার রেসিপিটা কি হচ্ছে সেটা দেখাচ্ছি। আজকে খুব একটা রেসিপির মধ্যে যাব না, কারণ দুদিন ধরে আমার খুব শরীরটা খারাপ, জ্বর, সর্দি, মাথা ব্যথা। সেই জন্য কালকেও আমি লাইভে বলেছি যে আমার শরীরটা ঠিকঠাক নেই, মানে এনার্জিটা ঠিক নেই। সেই জন্য কিন্তু মেয়েদের তো রান্নাঘরে আসতে হয়, তাই না বলো? যে রান্নাঘরে না এলে আর সবাই কি খাবে সে কথা চিন্তা করে রান্নাঘরে আসতেই হয়। চলো আজকে রেসিপির মধ্যে তোমাদের নিয়ে যাই, আজকে কি করছি। দেখো আমি এই ঝিরিঝিরি করে চাল কুমড়োগুলো কেটে নিয়েছি। আর এই চাল কুমড়োগুলো কেটে নিয়ে এবার আমি কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিয়েছি জিরে আর তেজপাতা ফোড়ন। আস্তে আস্তে এই চাল কুমড়োগুলো দেখো এরকম ঝিরি ঝিরি করে কেটেছি, কেটে এবারে দিয়ে দেবো। দেখো চাল কুমড়ো থেকে অনেক জল বেরোয় বলে চাল কুমড়োতে জল কিছু দেওয়া যাবে না, কারণ এটা এটা এই যে নাড়াচাড়া করতে করতেই জল বেরিয়ে আসবে। আর এর মধ্যে কি দিয়ে রান্না করব সেটা দেখার জন্য একটু ভিডিওটা স্কিপ না করলে জিনিসগুলো দেখতে পারবে। আর আমি তো আমার রেসিপিতে সাদামাঠাই রান্না করি, বেশি তেল মশলা আমি এগুলো খুব একটা পছন্দ করি না। আর আমি যেগুলো খেতে পছন্দ করি সেইগুলোই তোমাদেরকে শেয়ার করি। এই মোটামুটি এই চাল কুমড়োটা দেওয়া হয়ে গেছে, দিয়ে এবারে আমি নাড়াচাড়া করতে করতে একটা জল বেরিয়ে আসবে। তারপরে আমি কি কি মশলার উপকরণগুলো দেব সেটা একটু দেখতে থাকো। দেখো এর মধ্যেই কতটা জল বেরিয়ে এসছে, আর যত নাড়াচাড়া করব তত জল বেরিয়ে আসবে। আমি কিন্তু এখনও হলুদ আর নুন দিইনি, নুন দিলে আরেকটু জল বেরিয়ে আসবে। এইবারে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন এবং হলুদ, এটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করতে থাকবো। এইবারে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, দিয়ে নাড়াচাড়া করে এবারে একটু চাপা দেব। দেখো কত জল বেরিয়ে আসছে।
এবার আমি চাপাটা দিয়ে দেবো। এদিকে এই সাদা জিরে আর কালো সর্ষে এগুলোকে একটু আলাদা আলাদাভাবে বেটে নিয়ে আসবো। আমি এগুলো শিলেই বাটবো। দিয়ে দিলাম কাঁচা জিরে বাটাটা। আর জলটা একটু শুকিয়ে শুকিয়ে এসছে, এই সময়টাই দিলাম। আর এদিকে আমার ভাত প্রায় হয়ে এসছে। এবারে দিয়ে দিলাম ইলিশ মাছের মাথাটাকে ভেজে আমি দিয়ে দিলাম। আর এদিকে তেল গরম হয়ে গেছে, এটাই আমি বসিয়ে দিচ্ছি। আচ্ছা, তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো জিরে। আর এখানে রেখে দিয়েছি হচ্ছে ডিম আর আলু ভাজা। এবারে এখানে পেঁয়াজ, টমেটো ভাজ, এটাকে ভালো করে ভেজে নেব। মশলার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কা আর রসুন ছ্যাঁচা। এটা দিয়ে একটু কষিয়ে নেব। সামান্য একটু জিরের পেস্ট। জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দিয়ে এবার ফুটে উঠলে আমি এই ডিম আর আলুটা দিয়ে দেবো। ফুটে উঠেছে, এরপর আমি আর আলুটা আমি ডিম আলু একসঙ্গে সেদ্ধ করে নিয়েছিলাম বলে বেশি সময় নেবে না, চাপা দিয়ে দেবো। আমার রেসিপি রেডি। এরপরে আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।